কঠিন বিপদে পড়ে গেছেন, ঘাবড়াবেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই বলে বেশি বেশি দোয়া করুন, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হুজনা ইযা শি'তা সাহলা। হে আল্লাহ, আপনি যা সহজ করেছেন তাছাড়া কোনো কিছুই সহজ নয়, আর যখন আপনি ইচ্ছা করেন তখন কঠিনকেও আপনি সহজ করে দিতে পারেন। কি চমৎকার দোয়া! সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। একবার চিন্তা করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন যা সহজ করেছেন সেই জিনিস ছাড়া তো কোনো কিছুই সহজ হতে পারে না। আর পৃথিবীর বুকে যত কঠিন কিছুই থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে মুহূর্তের মধ্যেই সেই কঠিনকে সহজ করে দিতে পারেন। এই ক্ষমতা একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলারই আছে, একমাত্র আমাদের রবেরই আছে। এই বিশ্বাস, এই আস্থা সর্বদা আমাদের অন্তরে লালন করতে হবে। সুতরাং আমাদের জীবনে যত কঠিন বিপদ আসুক না কেন, যত জটিল বিষয় আসুক না কেন, কখনোই হতাশ হওয়া যাবে না, বরং ঈমান ও ইখলাসের সাথে বেশি বেশি এই দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হুজনা ইযা শি'তা সাহলা। হে আল্লাহ, আপনি যা সহজ করেছেন তাছাড়া কোনো কিছুই সহজ নয়, আর যখন আপনি ইচ্ছা করেন তখন কঠিনকেও সহজ করে দেন। এই দোয়া বেশি বেশি পাঠ করবেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে কঠিন বিপদ থেকে, ভয়াবহ ষড়যন্ত্র থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।